নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান শহরের ২৬ নম্বর ওয়ার্ডে ১০টি পার্ট রয়েছে। বিভিন্ন পার্টে বেশ কিছু দুস্থ পরিবারের বসবাস রয়েছে। এই মানুষদের সুবিধার্থে ২৬ নম্বর ওয়ার্ডে ৯টি কমিউনিটি ল্যাট্রিন আছে। এর মধ্যে কয়েকটি সংস্কারের কাজ ইতিপূর্বে হয়েছে। দুটি কমিউনিটি ল্যাট্রিন ইতিমধ্যেই নির্মাণ করা হয়েছে। বাকি একটির কাজ চলছে বলে জানা গেছে। এ প্রসঙ্গে ওয়ার্ডের কাউন্সিলর নাজমুন আরা বেগম বলেন, এলাকার মানুষের সুবিধার্থে এই কাজ করা হচ্ছে। কমিউনিটি ল্যাট্রিনগুলিতে জলের সংযোগও দেওয়া হয়েছে, ফলে এগুলি ব্যবহারের ক্ষেত্রে সমস্যা হবে না। যেহেতু এখানে বস্তি এলাকায় একত্রে বহু মানুষ বাস করেন, তাই তাদের সুবিধার্থে কমিউনিটি ল্যাট্রিনগুলি নির্মাণ করা হয়েছে। নাজমুন বলেন, এছাড়াও ওয়ার্ডের বেশ কিছু রাস্তা ইতিপূর্বেই তৈরি করা হয়েছে। আরও কিছু রাস্তার কাজ খুব শীঘ্রই শুরু করা হবে। এতে ওয়ার্ডের বাসিন্দাদের যাতায়াতে সুবিধা হবে। যারা বাইরে থেকে আসবেন তারাও এই সুবিধা পাবেন। ১০ই ফেব্রুয়ারি থেকে ১৭ই ফেব্রুয়ারি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওই নির্দিষ্ট সময়কালে কেন্দ্রীয় সরকারের নিয়োগ পরীক্ষা এমটিএস রয়েছে। নির্দিষ্ট বিজ্ঞপ্তির মাধ্যমেই জানানো হয়েছিল ৪ঠা ফেব্রুয়ারি ২০২৬ থেকে এই পরীক্ষা গ্রহণ করা হবে। বেশ কিছু সংখ্যক ছাত্রছাত্রী তাদের স্নাতক পরীক্ষা ও এমটিএস পরীক্ষার তারিখ একই দিনে পড়ে যাওয়ায় সমস্যার মুখে পড়েছে। এই অবস্থায় ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে যে ছাত্রছাত্রীদের এমটিএস পরীক্ষা রয়েছে তারা যাতে স্নাতক পরীক্ষার পাশাপাশি যাতে এমটিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে তার জন্য ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করার দাবি জানানো হয়। এর জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে ডেপুটেশনও দেওয়া হয়।
আমরা জানি যে আগামী ৪ তারিখ থেকে কেন্দ্রীয় সরকারের যে নিয়োগ পরীক্ষা এমটিএস শুরু হচ্ছে এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা আগামী ১০ ফেব্রুয়ারি থেকে ১৭ই ফেব্রুয়ারি অবধি রয়েছে। এই সময়ের মধ্যে বেশ কিছু ছাত্রছাত্রী যারা তৃতীয় সেমিস্টারের স্নাতক স্তরের পরীক্ষা দিত, তাদের এমটিএস পরীক্ষারও তারিখ একসঙ্গে ওভারল্যাপ করে গেছে এবং তারিখ ওভারল্যাপ করে যাওয়ার জন্য তারা দ্বিধার মধ্যে রয়েছে। তারা এমটিএস পরীক্ষাও একদিকে তারা নিয়োগের পরীক্ষা দিতে চায়, অন্যদিকে তারা স্নাতক স্তরের পরীক্ষা দেওয়াটা তাদের প্রয়োজন রয়েছে। এই সময়ের মধ্যে আমরা জানি যে গোটা দেশের যে কর্মসংস্থানের অবস্থা, গোটা দেশের কর্মসংস্থানের অবস্থা যে জায়গায় গেছে, এখন ছাত্রছাত্রীরা যে কোনো ধরনের নিয়োগ পরীক্ষাকেই তারা কোনোভাবেই সেটাকে বাদ দিয়ে এগোতে পারে না। যে কোনো ধরনের নিয়োগ পরীক্ষায় তারা খুব ডেসপারেটলি সেই পরীক্ষাটা দেওয়াটা তাদের প্রয়োজনের মধ্যে পড়ে। তার পাশাপাশি স্নাতক স্তরের পরীক্ষা দেওয়াটাও তাদের প্রয়োজন। ফলে আমরা আজকে ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্যারের কাছে আমরা আজকে এসেছিলাম এই বিষয়টি, এই সমস্যাটি যে ছাত্রছাত্রীরা ভুক্তভোগী হয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে তাদের কথা বলতে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদেরকে ইতিবাচক সাড়া দিয়েছেন। তবে এই ক্ষেত্রেও আমরা আশা করি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে এবং যে কলেজগুলোর মধ্যে এই ছাত্রছাত্রীরা পড়াশোনা করে তাদের পক্ষ থেকে এই রুটিনের ক্ষেত্রে তাদের পরীক্ষা গ্রহণের ক্ষেত্রে একটি ফ্লেক্সিবিলিটি দেখানো হবে, যাতে তারা এমটিএস পরীক্ষা এবং তার সঙ্গে স্নাতক স্তরের তৃতীয় সেমিস্টারের নির্দিষ্ট যে পরীক্ষা রয়েছে উভয়ের মধ্যেই তারা অংশগ্রহণ করতে পারে। তাতে তাদের ইতিবাচক পদক্ষেপ থাকবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের, এই আমরা আশা রাখি। এর জন্যই আজকে আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন দিলাম এবং আমরা খুব তাড়াতাড়ি এর ফলাফল দেখতে পাবো এই আমরা আশা করছি।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।